তুমি কি কখনো খেয়াল করেছো, স্নান করতে গেলেই হঠাৎ প্রস্রাবের চাপ বেড়ে যায়? মনে হয় এর আগে তো কিছুই ছিল না, কিন্তু শরীরে জল লাগতেই কেন যেন প্রবল ইচ্ছে জাগে। এটা কি শুধুই কাকতালীয় ঘটনা, নাকি এর পেছনে আসলেই কোনো বৈজ্ঞানিক বা মানসিক কারণ লুকিয়ে আছে? আসল বিষয় হলো, আমাদের জীবনে ছোট থেকে ছোট কোনো ঘটনাই এমনি এমনি ঘটে না। প্রতিটি ঘটনার পেছনেই থাকে কোনো না কোনো কারণ। ঠিক তেমনি প্রশ্ন জাগে, স্নানের সময় কেন এমন হয়? এটা কি শরীরের কোনো দুর্বলতা, নাকি কোনো রোগের সংকেত, নাকি আসলে মনের সঙ্গে শরীরের গভীর সম্পর্কের প্রকাশ? ভাবো তো, যদি এটা একেবারেই স্বাভাবিক শারীরবৃত্তীয় প্রক্রিয়া হতো, তাহলে এত স্পষ্টভাবে এটা অনুভব করতাম কেন? স্নান আসলে শুধু শরীর পরিষ্কার রাখার কাজ নয়, এটা এমন এক অভিজ্ঞতা যেখানে শরীর, মন আর চেতনা একসঙ্গে জড়িয়ে যায়। জল, যাকে পৃথিবীর সবচেয়ে পবিত্র উপাদান বলা হয়, শুধু শরীরের ময়লা নয়, ভেতরে জমে থাকা ক্লান্তি, চাপ আর টেনশনও ধুয়ে নিয়ে যায়। আর যখন শরীর হালকা লাগে, তখন সেটাই প্রস্রাবের চাপ আকারে প্রকাশ পায়। তবে এটাই পুরো ব্যাখ্যা নয়, আসল কারণ আরও গভীরে লুকিয়ে আছে। কারণ শরীরের প্রতিটি অভিজ্ঞতা মনেরও অভিজ্ঞতা, আর মনের প্রতিটি অভিজ্ঞতা শরীরেও প্রতিফলিত হয়। স্নান ঠিক যেন এক ধরনের সংলাপ শরীর আর মনের মাঝে। ভাবো, যখন জল তোমার শরীরে পড়ে তখন কি হয়? ত্বকের প্রতিটি রোমকূপ নড়ে ওঠে, স্নায়ুতন্ত্র সঙ্গে সঙ্গে সক্রিয় হয়ে ওঠে। ঠান্ডা বা গরম জলের স্পর্শ মস্তিষ্ককে সংকেত দেয় শরীরের কিছু ছেড়ে দেওয়ার প্রয়োজন আছে। আর সেই সময় প্রথম প্রকাশ দেখা দেয় প্রস্রাবের মাধ্যমে। কিন্তু শুধু ঠান্ডা জলের জন্য এটা হয় এমন ভেবে ভুল করো না, কারণ গরম জলে স্নান করলেও একই ঘটনা ঘটে। আবার যদি এটা শুধুই মূত্রথলির কারণ হতো, তাহলে স্নানের আগে হঠাৎ করে এমন চাপ তৈরি হতো না। জল লাগার সঙ্গে সঙ্গে কেন হয় সেটাই রহস্য। আসলে স্নান শুরু হতেই শরীর দ্রুত এক ধরনের বিশ্রামের অবস্থায় চলে যায়, আর শরীর যখন আরাম পায় তখনই প্রথমে সে চাপ ছেড়ে দেয়। কখনো সেটা প্রস্রাব আকারে বের হয়, কখনো গভীর নিঃশ্বাসে, আবার কখনো এক অদ্ভুত ক্লান্তি অনুভবে। মানুষ চাপের মধ্যে থাকে যখন, তখন নিজের ভেতরের ভার ছেড়ে দিতে শেখে, আর সেই ছেড়ে দেওয়ার কাজই শুরু হয় স্নানের মুহূর্তে। এই কারণেই ঠান্ডা জলের প্রথম ফোঁটা জল পড়তেই শরীর যেন একটা ঝাঁকুনি খায়। সেই ঝাঁকুনিতে শরীর মুহূর্তের জন্য নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে, আর নিয়ন্ত্রণ হারালেই প্রস্রাবের ইচ্ছে জেগে ওঠে। তুমি হয়তো ভাবছ, এটা কি সবার সঙ্গেই ঘটে? হ্যাঁ, প্রায় প্রত্যেকের জীবনেই কোনো না কোনো সময়ে এটা অনুভব করেছে। তবে পার্থক্য হলো, কেউ এটাকে সাধারণ মনে করে ভুলে যায়, আবার কেউ এর পেছনের রহস্য খুঁজতে শুরু করে। যে মানুষ এই প্রসঙ্গকে খুঁজতে শুরু করে, সে আসলে জীবনের আসল জ্ঞানের কাছাকাছি পৌঁছে যায়। কারণ এখানে এক সূক্ষ্ম সত্য লুকিয়ে আছে। জল আর প্রস্রাব দুটোই মূলত একই উৎস থেকে গঠিত। তাই যখন বাইরের জল শরীরকে ছোঁয়, তখন ভেতরের জলের উপাদানও প্রতিক্রিয়া জানায়।
এটাই প্রকৃতির ভারসাম্য, এক ধরনের অনুরণন। শরীর আর প্রকৃতির সম্পর্ক আয়নার মতো, বাইরে যা ঘটে ভেতরেও তার প্রতিফলন দেখা যায়। এজন্যই যখন বাইরের জল শরীরে লাগে তখন ভেতরের জল অর্থাৎ প্রস্রাবও বাইরে বেরোতে চায়। কিন্তু প্রশ্ন হলো, এটা কি শুধুই জল আর মূত্রথলির ব্যাপার, নাকি এর পেছনে আরও গভীর কিছু আছে? এটা কি শরীরের কোনো দুর্বলতার লক্ষণ, কোনো রোগের প্রাথমিক ইঙ্গিত, নাকি কেবল শরীর আর মনের মধ্যে চলতে থাকা এক কথোপকথন? এখান থেকে আমাদের অনুসন্ধান শুরু। চলো এবার বিজ্ঞান থেকে শুরু করে আধ্যাত্মিক দৃষ্টিতে এই রহস্যকে বোঝার চেষ্টা করি। যখন আমরা স্নান করি তখন ঠান্ডা বা গরম জল শরীরে পড়ে, ত্বকের স্নায়ুতন্ত্র সঙ্গে সঙ্গে সক্রিয় হয়ে ওঠে। শরীর হঠাৎ করেই ঢুকে পড়ে রিল্যাক্সেশন রেসপন্সে। এই সময় স্নায়ুতন্ত্র মস্তিষ্ককে সংকেত দেয়, এখন তুমি নিরাপদ। আর তখনই শরীরে জমে থাকা চাপ ছেড়ে দিতে শুরু করে। এর প্রথম প্রতিক্রিয়া দেখা যায় মূত্রথলি শিথিল হওয়ার মাধ্যমে, তাই প্রস্রাবের চাপ বেড়ে যায়। এটুকুই যদি বলা হয় শারীরিক প্রতিক্রিয়া, তাহলে কিন্তু বিষয় কম বলা হবে। মনোবিজ্ঞানে এটাকে বলা হয় ক্যাথারসিস, মানে ভিতরে জমে থাকা চাপ, আবেগ বা বোঝা ছেড়ে দেওয়ার প্রক্রিয়া। যেমন কাঁদতে শুরু করলে বুক ভারী লাগে, কিন্তু শেষে বুক হালকা হয়ে যায়। প্রস্রাব হওয়া ঠিক তেমনই এক ধরনের রিলিজ, শরীর হালকা করার সহজ পথ। আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে দেখলে স্নায়ু শুধু শরীর পরিষ্কার করার ব্যাপার নয়। জল সবসময় পবিত্রতার প্রতীক। এটি শুধু বাহ্যিক ময়লা ধোয় না, বরং মনের ভারও হালকা করে। বাইরের জল শরীরে লাগলে ভেতরের জলতত্ত্ব তার সঙ্গে প্রতিক্রিয়া সাড়া দেয়, ফলে বাইরের পবিত্রতা ভেতরের অশুদ্ধতাকেও বের করে আনে। এইভাবে স্নানে তৈরি হয় এক অসাধারণ সামঞ্জস্য। শরীর হালকা হয়, মন শান্ত হয়, আর আত্মা পায় মুক্তির স্বাদ। তবে ভিন্ন মানুষ ভিন্নভাবে তা অনুভব করে। কেউ খুব স্পষ্টভাবে উপলব্ধি করে, আবার কেউ এটিকে সাধারণ ব্যাপার ভেবেই ছেড়ে দেয়। আসলে পার্থক্যটা হয় মনের স্তরে। যে ব্যক্তি নিজের শরীর মনকে গভীরভাবে শুনতে পারে, সে এই মুক্তিকে তীব্রভাবে অনুভব করে। কিন্তু যে মনোযোগী নয়, তার কাছে এটা নিছক একটি জৈবিক প্রতিক্রিয়া। বিজ্ঞানের ভাষায় এটা হলো স্নায়ুতন্ত্র আর মূত্রথলির কার্য প্রতিক্রিয়া। মনোবিজ্ঞানের ভাষায় এটা ক্যাথারসিস, আর আধ্যাত্মিক ভাষায় এটা হলো শরীর, মন, প্রকৃতির মিলিত মুক্তি। অর্থাৎ প্রস্রাবের চাপ শুধু জৈবিক কারণে নয়, এর মধ্যে মানসিক দিকও গভীরভাবে জড়িত। এটি আসলে এক ধরনের সংকেত। যখন তুমি নিশ্চিন্তে থাকো, তখন শরীরও স্বাভাবিকভাবে স্বস্তি খুঁজতে শুরু করে। এখানে জলের ভূমিকা অস্বীকার করার কোনো উপায় নেই। জল শুধু শরীরকে পরিষ্কার করে না, বরং অবচেতন মন পর্যন্ত পৌঁছে যায়। কারণ জলের সঙ্গে আমাদের অস্তিত্বের সম্পর্ক খুব গভীর। তুমি যখন মায়ের গর্ভে ছিলে তখন চারদিক ঘেরা ছিল জলের মধ্যে। তোমার জীবনের প্রথম অভিজ্ঞতাই ছিল জল। তাই আজও যখন জল তোমার শরীরে লাগে, অবচেতন মনে সেই প্রাচীন অভিজ্ঞতা সক্রিয় হয়ে ওঠে। এই কারণেই স্নান এত আরামদায়ক লাগে। এ কারণেই নদী, হ্রদ বা সমুদ্রের ধারে বসে গভীর শান্তি অনুভূত হয়। শরীর যখনই জলের সংস্পর্শে আসে তখনই সে আরাম খুঁজে পায়, কারণ সেটাই ছিল জীবনের শুরুতে পাওয়া সবচেয়ে বড় অভিজ্ঞতা। প্রতিবার যখন জল শরীর ছোঁয়, সেই গর্ভাবস্থার স্মৃতি ফিরে আসে। তখন তুমি ছিলে সম্পূর্ণ নিরুদ্বেগ, কোনো চাপ ছিল না, কোনো উদ্বেগ ছিল না, শুধু আরাম আর স্বস্তি। তাই স্নানের সময় প্রস্রাবের ইচ্ছে হওয়া আসলেই খুব স্বাভাবিক এক ঘটনা। তবু একটা প্রশ্ন থেকে যায়, এই প্রস্রাবের ইচ্ছে কি কেবল শরীরের সাধারণ প্রতিক্রিয়া, নাকি এটা কখনো কখনো অসুস্থতারও ইঙ্গিত হতে পারে? যদি এটা মাঝে মাঝে ঘটে তাহলে একেবারেই স্বাভাবিক, এতে চিন্তার কিচ্ছু নেই। কিন্তু যদি খুব ঘন ঘন ঘটে, প্রায় বারবার প্রস্রাবের প্রবল চাপ অনুভূত হয় আর সেটাকে নিয়ন্ত্রণ করা যায় না, তাহলে এটি ওভারঅ্যাক্টিভ ব্লাডার বা অন্য কোনো চিকিৎসা সংক্রান্ত সমস্যার ইঙ্গিত হতে পারে। যখন শরীরে জল পড়ে তখনই প্রস্রাবের এই তাগিদ বেড়ে যায়, কারণ জল কেবল শরীরকে ছোঁয় না, এটি মনকেও স্পর্শ করে, এমনকি অবচেতন মনকেও নাড়া দেয়। এখানে আসল প্রশ্ন হলো, তুমি কি এটাকে শুধু একটা সমস্যা ভেবে ভুলে যাবে, নাকি এটাকে এক ধরনের সংকেত হিসাবে নেবে যে শরীর আর মন দুটোই হালকা হতে চাইছে, মুক্তি চাইছে? আসলে সব ধরনের মুক্তি শুধু জৈবিক নয়, এগুলো আধ্যাত্মিকও বটে। আমাদের জীবনে ছোট ছোট মুক্তির অভিজ্ঞতা রাখা হয়েছে। প্রস্রাব, অশ্রু, হাসি সবই এক একটি ছোট মুক্তির পথ, আর তার মধ্যে ধ্যান হলো সবচেয়ে বড় মুক্তি। অর্থাৎ তুমি উপলব্ধি করতে পারো কেন এমন ইচ্ছা জাগে, তাহলে সেটা আর কেবল শারীরিক অভিজ্ঞতায় সীমাবদ্ধ থাকবে না, বরং তা তোমাকে ধীরে ধীরে ধ্যানের মধ্যে নিয়ে যাবে। আর তুমি যেভাবে শেষ পর্যন্ত এটিকে গ্রহণ করবে, সেভাবেই এটি হয়ে উঠবে এক আধ্যাত্মিক অভ্যাস। তাহলে বলো তো, তুমি কি কখনো এই অভিজ্ঞতার ভেতরের রহস্য অনুভব করেছ? যদি হ্যাঁ, তবে নিজের শরীর আর মনের সংকেতগুলোকে আরও মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করো। কমেন্টে লিখে জানাও, স্নানের সময় তোমার কি এমন অভিজ্ঞতা হয়েছে? তোমার মতামত আমাদের জানা খুব গুরুত্বপূর্ণ। মনে রেখো, প্রতিটি ছোট মুক্তিই আমাদের নিয়ে যায় বড় মুক্তির দিকে। তাই শরীরের প্রতিটি সংকেতকে সম্মান করো আর ধ্যানের পথে এক ধাপ এগিয়ে যাও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করো, শেয়ার করো আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলো না। নতুন ভিডিও আপলোড করা হলে নোটিফিকেশান পেতে বেল আইকনে ক্লিক করো।